তো বন্ধুরা, ইতিমধ্যেই উত্তরবঙ্গে প্রাক বর্ষার বৃষ্টিপাত শুরু হয়ে গিয়েছে এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও আজকের দিনকে নিম্নচাপের কারণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বিকালবেলা 4টের পর থেকে ধীরে ধীরে ঘন কালো মেঘ পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে প্রবেশ করতে আরম্ভ করে দেবে, যার ফলাফলস্বরূপ চাকুলিয়ার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। তার সাথে সাথে যদি আমরা এখানটা একটু জুম ইন করি তাহলে দেখতে পাবেন যে বোলপুর, সিউড়ি দিকগুলোর ক্ষেত্রে, বেলেডাঙ্গা, করিমপুর, দমকল এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে পাবনা, পাংশা, আলমডাঙ্গা, ভেড়ামারা, লালপুর, মেহেরপুর এই বিভাগগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ধীরে ধীরে বৃষ্টিপাত তা পশ্চিমবঙ্গের দিকে অগ্রসর হবে। আমরা এই মুহূর্তে ট্র্যাকটাকে চালাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন চলে আসলাম 6টা নাগাদ। তো একদম ঠিক সন্ধেবেলার দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে গোয়ালতোড়, চন্দ্রকোনার দিকগুলোর ক্ষেত্রে, আমলাগোড়া, এছাড়াও গোয়ালতোড়, শালবনী, কেশপুর এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং সিমলাপালের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আমরা বিষ্ণুপুর, কোতলপুরের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। সোনামুখের দিকগুলোর ক্ষেত্রে গালসি, কাঁকসা, গুসকরা এই এলাকাগুলোর ক্ষেত্রে, বোলপুর এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেশ ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চাপড়া দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং মেহেরপুর এলাকাগুলোর ক্ষেত্রে, আলমডাঙ্গা, দামোহটা এলাকাগুলোর ক্ষেত্রে যখন আগে বৃষ্টিপাত হচ্ছিল এরপরেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বুঝতে পারলেন আপনারা যে বাঁকুড়া, বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়ার কিছুটা এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুই 24 পরগনার ক্ষেত্রে খুব বেশি একটা বৃষ্টিপাত থাকবে না, তবে তাছাড়াও কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের কিছু কিছু এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। ধীরে ধীরে আমরা ট্র্যাকটাকে চালাচ্ছি, দেখতে পাচ্ছেন যে আগে বৃষ্টিপাত না হলেও পরবর্তী সময়ে কিন্তু দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত প্রান্তেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যেখানে চন্দ্রকোনা, বিষ্ণুপুর, এছাড়াও সোনামুখী, বর্ধমান, গুসকরা, বোলপুর এলাকাগুলোর ক্ষেত্রে তুমুল আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 30 থেকে 31 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাঁকুড়ার দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। নদিয়ার দিকে ছিটে ফোটা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত রাত্রিবেলা 8টার দিকে লক্ষ্য করা যাবে। কলকাতার দিকগুলোর ক্ষেত্রেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে। কোলাঘাট এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে এবং খড়গপুর, বালিচক এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজকের দিনকে ক্ষেত্রে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে একাধিক প্রান্তে লক্ষ্য করা যাবে। দুপুরবেলা থেকে বিকালবেলা থেকে শুরু হবে এবং ধীরে ধীরে সেটা কিন্তু রাত্রিবেলা 8টা 9টা পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু ধীরে ধীরে বাংলার একাধিক জেলার ক্ষেত্রে, দক্ষিণবঙ্গের একাধিক জেলার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুটা জুম ইন করলে আপনারা দেখতে পাবেন যে বাংলাদেশের ক্ষেত্রে সিংড়া, বগুড়া, সরিষাগঞ্জ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু দুই দিনাজপুর সহ মালদা ছাড়াও এখানে হিমালয়ের পাদদেশের 5টি জেলার ক্ষেত্রে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং, এমনকি আলিপুরদুয়ার, সেখানেও ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোচবিহার, আলিপুরদুয়ারের ক্ষেত্রে আরও বেশি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে আমরা অন স্ক্রিনে লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পাচ্ছি। বাংলাদেশের ক্ষেত্রে ময়মনসিংহ, সিলেট বিভাগের ক্ষেত্রে বৃষ্টিপাত চলতে থাকবে।
এখান থেকে আমরা অল্প অল্প করে ট্র্যাকটাকে চালাচ্ছি, দেখতে পাচ্ছেন বৃষ্টিপাতটা ধীরে ধীরে কমতে আরম্ভ করে দিয়েছে। আজকের দিনকার ক্ষেত্রে বৃষ্টিপাত যেরকমভাবে চললো কিংবা আজকের দিনকে যেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পারলাম, সোমবার আগামী কালকের দিনকার ক্ষেত্রেও কি একই রকম টাইপের বৃষ্টিপাত দেখা যাবে সেটা কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে চলেছি। তো মঙ্গলবার হচ্ছে ভোটের ফলাফলের দিন, আমরা ভোটের ফলাফলের দিনটাও দেখে নেবো যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত হবে কি হবে না ওই দিনকে ক্ষেত্রে। তো এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে মোটামুটি কিন্তু আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে হালকা একটুখানি বৃষ্টিপাত পুরুলিয়ার দিকগুলোর ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া অত বেশি ভারী বৃষ্টিপাত কিন্তু 3 তারিখ আগামী কালকের দিনকের ক্ষেত্রে নেই। হ্যাঁ, একটুখানি দুই মেদিনীপুরের ক্ষেত্রে অল্প স্বল্প, দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়ার দিকে অল্প স্বল্প বৃষ্টিপাত হবে। তবে সোমবারের ক্ষেত্রে কিন্তু অত বেশি বৃষ্টিপাত নেই। তবে বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত থাকবে, শিলচর এই এলাকাগুলোর ক্ষেত্রে, উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু প্রাক বর্ষার বৃষ্টিপাত চলছে, সেটাও কিন্তু লাগাতার চলতে থাকবে। এবার আমরা চলে আসলাম ভোটের রেজাল্ট, ভোটের ফলাফলের দিন, লোকসভা ভোটের ফলাফলে সেই দিনকের ক্ষেত্রে সকালবেলা থেকে শুরু করে রাত্রেবেলা পর্যন্ত পরিস্থিতি কীরকম হতে পারে, সেদিনকে ক্ষেত্রে কি বৃষ্টিপাত হবে? তো সকালবেলার দিকে আপাতত যেটা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা সকালবেলার দিকে আপাতত হবে নেই। তবে ট্র্যাকটাকে চালানোর সাথে সাথে আমরা এটাও দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত ধীরে ধীরে আসবে। বৃষ্টিপাত কিন্তু বন্ধুরা ধীরে ধীরে ঢুকবে, ওই বিহারের সাইড থেকেই ব্যাপক আকারে ঘন কালো মেঘের প্রবেশ ঘটতে পারে, যার ফলাফল স্বরূপ বাঁকুড়া, বর্ধমান, এছাড়া কিন্তু সোনামুখী, এছাড়া দুর্গাপুর, বোলপুর এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিউড়ির দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বিজয় মিছিলের ক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যা হতে পারে, তবে কিছু কিছু জেলার ক্ষেত্রে পুরুলিয়া দিকে কিন্তু কোনো রকম সমস্যা হবে না, বাঁকুড়ার দিকেও অত বেশি সমস্যা হবে না, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিন্তু বর্ধমানের ক্ষেত্রে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আরামবাগ, চন্দ্রনগরের ক্ষেত্রে, নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে ধীরে ধীরে ঢুকতে আরম্ভ করে দিয়েছে। দেখুন আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং মোটামুটি আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং আরামবাগ, জগবল্লভপুর, খানাকুল, পাবা, এছাড়াও দাসঘাড়া, পান্ডুয়া, মেমারি এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ওভারঅল হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। নদিয়ার কিছু কিছু এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে এবং প্রপার কলকাতার ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল আপনারা বুঝতে পারছেন যে মঙ্গলবার দিনকে ক্ষেত্রে রয়েছে, সোমবার দিনকে অত বেশি বৃষ্টিপাত নেই, কিন্তু মঙ্গলবারের দিনকে বৃষ্টিপাতের বেশ ভালো মতন সম্ভাবনা এই মুহূর্তে আমরা সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে তাপমাত্রার দিকে খুব বেশি একটা দেখার কোনো কিন্তু কারণ নেই, কারণ এই মুহূর্তে কিন্তু তাপমাত্রা অনেকটাই কম রয়েছে। দেখুন বন্ধুরা, হ্যাঁ, নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে কিংবা কলকাতার ক্ষেত্রে তাপমাত্রা কম থাকলেও এই বাঁকুড়ার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা কিংবা পুরুলিয়ার ক্ষেত্রে তাপমাত্রা সেই 39 ডিগ্রি কিন্তু চলে যাচ্ছে। এবং যদি আমরা গোটা দেশের কথা বলি তো নতুন দিল্লির দিকগুলোর ক্ষেত্রে তাপমাত্রা 41 ডিগ্রি একটুখানি কমেছে, সেখানে 47 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা চলে যাচ্ছিল।
তো আপাততভাবে যেটা আমরা দেখতে পাচ্ছি যে তাপমাত্রা কিন্তু এই মুহূর্তে অনেকটাই কম রয়েছে এবং ধীরে ধীরে যখন বৃষ্টিপাত হবে তখন কিন্তু ধীরে ধীরে তাপমাত্রা কমবে এবং আর্দ্রতা বাড়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে এই মুহূর্তে কিছুটা আর্দ্রতাজনিত অস্বস্তিকর গরমের পরিস্থিতি রয়েছে। যেহেতু হিউমিডিটি অনেকটাই বেশি রয়েছে, যার কারণে কিন্তু আর্দ্রতাজনিত অস্বস্তিকর গরমের পরিস্থিতি কিছুদিন থাকবে। তবে এই মুহূর্তে কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর বর্ষা কবে ঢুকবে দক্ষিণবঙ্গ মধ্যে সেই ব্যাপারে কিন্তু বলেনি কিছুই। তবে আমরা যেটা অফিসিয়াল যে ঢোকার তারিখ সেটা হচ্ছে 10 তারিখ, 10ই জুনের মধ্যে বর্ষা কিন্তু দক্ষিণবঙ্গে প্রবেশ করে। তবে এবছরে কিন্তু অনেকটা আগেই ঘটবে। তো আপনারা বলতে পারেন যে লোকসভা ভোটের দিনকে, মানে রেজাল্টের দিনকে, তার মানে হচ্ছে 4 তারিখ, 4 তারিখ আর দুদিন পরে, 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু বর্ষা দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও মৌসুমী বায়ু, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রবেশ ঘটে যাবে। খুব বেশি দিন কিন্তু অপেক্ষা করতে হবে না, যেহেতু 1 তারিখের অনেক আগেই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ভারতের মূল ভূখণ্ডে কেরালাতে প্রবেশ করে এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু সেই প্রথা মতনই ধীরে ধীরে মৌসুমী বায়ু ঢুকতে আরম্ভ করবে। এখন কিছুটা থমকে রয়েছে। এবারে আমরা দেখে নেব এক নজরে যে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া আজকের দিনকে দুপুরবেলাকালীন লেটেস্ট রিপোর্টে কি তথ্য দেওয়া হয়েছে। তো অন স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, উত্তরবঙ্গের ক্ষেত্রে যদি আমরা লেটেস্ট রিপোর্ট দেখি তো সেখানে কিন্তু উত্তরবঙ্গের সমস্ত জেলার ক্ষেত্রেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তো এখানে কিন্তু তেমন কোনো জেলা নেই যেখানে সতর্কবার্তা দেওয়া হয়নি, সমস্ত জেলার ক্ষেত্রে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের বার্তা দিয়ে দিয়েছে। তবে সতর্কবার্তা কথা বললে তো সেখানে কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া রয়েছে দার্জিলিংয়ের ক্ষেত্রে এবং 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড় উঠতে পারে। তো দার্জিলিংয়ের ক্ষেত্রে ঝড় বৃষ্টিপাতের, ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার। তো হিমালয় পাদদেশের 5টি জেলার ক্ষেত্রে কিন্তু এই ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া রয়েছে। তবে দুই দিনাজপুর সহ মালদার ক্ষেত্রে শুধুমাত্র হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া রয়েছে। যেহেতু এই মুহূর্তে উত্তরবঙ্গের হিমালয় পাদদেশের 5টি জেলার ক্ষেত্রে মৌসুমী বায়ু প্রবেশের ফলে ব্যাপক বৃষ্টিপাত শুরু হয়েছে, যার কারণে কিন্তু এখানে শুধুমাত্র এই ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া রয়েছে। এবার আমরা দক্ষিণবঙ্গের লেটেস্ট রিপোর্টটা এক নজরে দেখে নেব। তো অন স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমরা দক্ষিণবঙ্গের লেটেস্ট রিপোর্টটা এই মুহূর্তে পেয়ে গিয়েছি এবং দক্ষিণবঙ্গের লেটেস্ট রিপোর্ট এখানটায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের একটা সতর্কবার্তা দেওয়া রয়েছে। মোটামুটিভাবে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে এখানটায় এবং এই মুহূর্তে আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়াই রয়েছে এখানটায়। কিছুটা নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন যে এখানটায় কলকাতার ক্ষেত্রে ঝড় উঠতে পারে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, দক্ষিণবঙ্গের সমস্ত জেলার ক্ষেত্রেই হলুদ সতর্কবার্তা দেওয়া রয়েছে। তবে কিছু কিছু জেলা রয়েছে যেখানটায় 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ নিয়ে ঝড় উঠতে পারে, সেই সতর্কবার্তা দেওয়া রয়েছে। তো 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় উঠতে পারে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই বর্ধমান, এছাড়াও কিন্তু বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর এই জেলাগুলোর ক্ষেত্রে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগের কথা বলা হয়েছে। তো এই মুহূর্তে আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট আপাততভাবে দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি very very accurately latest update দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা স্টে টিউন থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশন অন করে রাখবেন।